বাজান, কারেন্টের বিল লেখকে নিতে নাইছুই?
হ,
বাপ রে বাপ, দেশটার মধ্যে কিতাইটা শুরু হইলো। গরমে কান্দে টেলতাছে আর কান্দে কারেন্টে টেলতাছে। আমরা কই যাই আম আর ঘরের বউটা আমার টেলতাছে। আয় হায় রে, আমি মনে হাফ টিল খাই আনলাম এবার। কই রে তোরা, তাড়াতাড়ি আয়, তোর এই ভাই এবার হাফ টিল খাইবই রে।
ভাই তোমার কি হইছে?
আহা, কি তার কইতাম রে, এই গরমের টেলা আমি মনে হয় আরেকবার হাফ টিল খাইয়াম। আমি যদি মরে টেনে যাই তোর ভাবির আরেকটা ব্যাটে দিয়ে লাইছে।
আরে ভাই তুমি টেনশন উনশন করো না, বেড়া না তো কারেন্ট দিতে আসে না, যে বেলা কারেন্টের বিল নিতে আইবো এবেলা করে সেট চলবাম।
হ, তুই একটা শেষা কথা কইছস। আরেকবার যে সময় কারেন্টের বিল নিতে আইবো এই সময় দৌড়িয়া তিন ভাই পুরো কেস চলবাম। I one যায় গে রেডি হইতাই, যে সময় আইবো এই সময় ধরমু।
আচ্ছা আয়, আয়, আয়।
আয় আয় দেখে।
চব্বিশ ঘন্টার ভিতরে পঁচিশ ঘন্টায় কারেন্ট দেই নে, কেউ মানুষের বাড়ি বিল লিখতে গেলে মানুষে বিল দিয়া লাই। আহ, এর মতো শান্তি কি আর কিছু আছে? যাই বিলটা লিখে লই আই. ও মায়া গো মায়া, সর্বনাশটা করছে, এক মাসে মাত্র তিন ইউনিট ফুরাইছে, কি কারেন্ট I না দেই, এইটা দেখে লাভ নাই, যতই হইছে লেখকে তাড়াতাড়ি যাই।
বাজান, কারেন্টের বিল লেখকে নিতে নাইছুই?
হ,
তাহলে কয় ইউনিট পড়ছে?
ইরি চাচারে এখন কিতা কইয়াম, তিন ইউনিট কইলে দুজি ফিটনা সিটনা দেয় না, একটু বাড়ায় কই। চাচা বেশি ইউনিট পুরাইছে না তো, মাত্র দশ ইউনিট পুরাইছে।
আরে বাজান, এর কোনো সমস্যা হইলো? দশ ইউনিট আর বারো ইউনিট। এ যা যা যা, বাজান লাগে সেভেন আপটা লইয়া আর ফ্যানটা লইয়া বাজান।
আচ্ছা
বাজান এনে কারে থাকেন? হ্যাঁ বাজান, আমরা ভাই আইছুন, এনে দিলা বিস্কুট টিস্কুট খাইয়া যায়।
চাচা আমার এই জীবনে কত মানুষের বাদ গেছি বিল আনতাম, কিন্তু আইনেরার মতো এবে কেউ আদর যত্ন করছে না। আইনেরা মানে খুব বালা মানুষ, কোনো কারণ টারণ আছে নাকি তা?
আরে বাজান, তুমি তো খুব ট্যালেন্টেড, তোমার দেখি আমার মনে হয়েছিল তোমার না আমার খুব পছন্দ হয়েছে, তোমার আমার শরীর জামাই বানাই আম।
এই যে ভাই সেভেন আপটা।
নেন বাজান, নেন নেন, এটা আমার তো দিন, এটা আমার তো দিন। এনে সেভেন আপটা খাওয়াইন খাওয়াইন খাওয়াইন।
ভাই ফ্যানের ভোল্টেজটা কি বাড়ায় সারায় দিতাম? আনে তো গরম সরম লাগতেছে না।
তেমন কোনো সমস্যা হইতাছে না, যদি একটু সেভেন আপের সাথে বিস্কুট সিস্কুটের ব্যবস্থা থাকতো ভালো লাগতো।
আচ্ছা, এটা পরে খাওয়াই মানে। আর বাজান, এই যে তোমার তো যে আমার শরীরে বেড়া দে, কারেন্ট টারেন্টের তো কোনো সমস্যা হইতো না। আমার শরীরে আবার গরম একদমই সহ্য করতে পারে না।
আরে চাচা কিতা দে কই, আমরা কারেন্টের কাম করি, আমরা এনো কারেন্ট থাকতো না, কারাইনো থাকবো। এলাকা আছে না, এলাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এক ঘন্টা কারেন্ট দিই। আর চাচা সবকিছু তো ঠিকই আছে, সকাল থেকে ঘুরতাছি, দুটি দুলা ভাত খাওয়াই তাই।
আরে বাজান, এই কোনো কথা হইলো? তোমার চাচি গরুর গুস্ত রাঁধছে। হ্যাঁ বাও গরব গরব। হ্যাঁ হ্যাঁ ফ্যানটা লইয়া আও বাজান আও, তোমার চাচি কোন সময় গরুর গুস্ত রাঁধছে তুইছে, ঠান্ডা হয়েছে। আও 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 বাজান আও আও।
শরীর দামাই বানাইব কয়া গরু নেবে ফিটনা দিব, আগে তাহলে গরু ঢুকলাম হয় না, কুস্তু দেখা আমার সাত পিঠে গেছে।
কারো তুই? হ্যাঁ গোলামের পুত, কারেন্টের বিল নিতে আইছস? হ্যাঁ লইয়া যা কারেন্টের বিল, কার হচ্ছ লইয়া যা।